হ্যালো, হাই এভরিওয়ান, আমি রিঙ্কু তোমাদের সামনে নিয়ে আসলাম আরও একটা হেয়ার। এই হেয়ারটার মধ্যে দেখো প্রচুর পরিমাণে হেনা করা আছে, তাও দুদিন আগে হেনা করেছে। এই হেয়ারটার মধ্যে আজ স্মুথনিং হবে। তো হেনা চুলে আমি কি করে স্মুথনিং করব। আমরা কিন্তু দিয়ে থাকি যে হেনা করানো চুলের মধ্যে আমরা কিছুই করতে পারবো না। আর অ্যাকচুয়ালি আমরা প্রফেশনাল কাজে সেটা না বললেই একমাত্র এটাই বলি। তো তারপর দেখো আমি এই হেয়ারটার মধ্যে দিবাই বলেছে এই হেয়ারটার মধ্যে স্মুথনিং করবে। আমি প্রথম বলেছিলাম না এটাকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য। তারপর দেখো আমি ক্রিম অ্যাপ্লাই করছি। ক্রিম অ্যাপ্লাইয়ের পর আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, এটা প্রথম প্রসেসিংটা। তারপর আমি হেয়ার ওয়াশ করে নিয়েছি। হেয়ার ওয়াশের পর হেয়ার ড্রাই করে নিচ্ছি। এখন অবধি ঠিক আছে। আর হাতে তো প্রচুর পরিমাণে হেনা উঠে গেছে। তারপরে দেখবে হেয়ারটাকে আমি ধীরে ধীরে একদম যত্ন সহকারে এবং প্রসেসিংটা আমি এমনভাবে করেছি যেন হেয়ারটা একদম ড্যামেজ না হয়। কারণ হেয়ার যদি একবার ড্যামেজ হয়ে যায় ওটার মধ্যে প্রচুর পরিমাণে প্রবলেম হয়ে যায়। তো হেনা চুলে বিশেষ করে আমরা প্রফেশনাল কাজ করতে গেলে অনেকটাই প্রবলেম হয়ে যায়, আমরা না বলে দিই যে হেনা করো না। তো তারপর দেখো আমি এই হেনা চুলটার মধ্যে আমি স্মুথনিং করছি এবং রেজাল্ট দেখো আমি কেমন নিয়ে আসছি। তারপর আমি আয়রনিংয়ে চলে এসেছি, আয়রন করছি। আয়রন যখন করছি তখন দেখা যাচ্ছে যে হেয়ারটা এত একটা শাইন করছে। ক্রিম অ্যাপ্লাইয়ের পরেও তারপরও প্রথম প্রসেসিং, সেকেন্ড প্রসেসিং কিছু হয়নি। খুব ভালো লাগছে হেয়ারটার মধ্যে কাজ করতে। এবং এই হেয়ারটা এর আগের বছরও এই হেয়ারটা আমার হাতে এসেছে, আমি কাজ করেছিলাম, তখন কিন্তু ভালো ছিল, এখনও ভালো আছে। তারপরে দেখো আয়রনিংয়ের পর আমার হেয়ারটার রেজাল্ট কেমন এসেছে তোমরা শুধু দেখতে থাকো, চোখে শুধু দেখবেই দেখবে। তো এমনভাবেই আমি কাজ করেছি হেয়ারটা যেন একদম নষ্ট না হয়। তো তোমাদেরকে বলছি হেনা চুলে কাজ করতে কিন্তু একদমই সাবধানভাবে কাজ করো। আর অনেক রকমের হেয়ার আমার কাছে আসছে। তো যাই হোক, তোমরা যদি চুলের কাজ করতে চাও স্মুথনিং এবং ট্রিটমেন্ট যে কোনো botox, nano, ক্রোনপ্লেক্স, smoothening, straightening, spa, অনেক কিছু সব কিছুতে ডিসকাউন্ট দেওয়া আছে। আর আমি কেমন রেজাল্ট এনেছি দেখে নাও তোমরা শুধু একবার।
আজ দিদির এই হেয়ারটার মধ্যে হেয়ার স্মুথনিং করেছি, কেমন চুলের মধ্যে আমি আজ হেয়ার স্মুথনিং করে এই রেজাল্ট এনেছি আমি অবশ্যই বলবো। তো কি করানো ছিল, তারপর প্রসেসিংয়ের পর কেমন করে এনেছি, এখন দিদিকে বলবো কেমন লাগছে দিদি তোমার কাছে?
খুব ভালো লাগছে, মানে খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে?
হুম, খুব।
যত্ন নেবে কেমন?
হ্যাঁ।
তো দিদিকেও কিন্তু খুব সুন্দর লাগছে, দিদিকে বলবো যত্ন নেওয়ার জন্য, ঠিক আছে?
হুম হুম।